আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোথায় এসেছিলেন? শ্রীলঙ্কা। সেটা কোথায়? ভারতবর্ষে এসেছিলেন। কোথায়? ভারতবর্ষে। তাহলে এই ভারতবর্ষে আমাদের গর্বে থাকার দরকার। এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছি, আমরা স্বাধীন করেছি। যখন ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, তখন আমাদের শাসন চলছিল কি চলেনি? আরে মুসলমানদের রাজত্ব চলছিল কি চলেনি? মুসলমানদের রাজত্ব চলছিল। তারা তাদের মনোভাব বুঝতে না পেরে তারা ব্যবসার অনুমতি দিয়েছিল। কিন্তু এই ব্রিটিশ যে নেমো খারাম ছিল, এই ভারতবর্ষকে কবজ করার উদ্দেশ্যে, লুণ্ঠন করার উদ্দেশ্যে যে ভারতবর্ষে তারা প্রবেশ করেছিল, এটা জানতো না। তারা পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিল। ব্রিটিশ সরকার কম বেশি দুশো বছর রাজত্ব করেছিল। কত বছর? দুশো বছর। যখন আলেম ওলামাদেরকে কতল করতে শুরু করে দিল, তখন ওলামায়ে হাক্কানিরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উচ্চ কণ্ঠে জিহাদের ফতোয়া দিলেন যে আজকে আমরা এই দেশে পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে দেশ স্বাধীনের উদ্দেশ্যে আজকে জিহাদ করা ফরজ হয়ে গেছে। কে ফতোয়া দিয়েছিল সর্বপ্রথম? কে? সেটা কেউ নয়, সেটা হলো আমাদের মুসলমানদের ধর্মের একজন মুফতি এবং আলেমে দ্বীন। আজকে ইতিহাস তো চেপে দেওয়া হয়েছে, ইতিহাসকে লুকিয়ে দেওয়া হয়েছে। আজকে সত্য ইতিহাস যদি খুঁজতে হয়, গোলাম আহমদ মুর্তজা রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়তে হবে, চেপে রাখা ইতিহাস পড়তে হবে, ইতিহাসের ইতিহাস পড়তে হবে, রক্তাক্ত ডায়েরি পড়তে হবে, চোখ খুলে যাবে মুসলমানদের ভারতবর্ষের স্বাধীনের তাদের কি অবদান ছিল। আজকে তো এই প্রফুল্ল, নেতাজি, এই দীনেশ, বাদল, এদেরকে ছাড়া আমরা চিনি না। আর পতাকার সামনে এদের একটা ফটো দিয়ে আমরা পতাকা তুলে দিলাম, মুসলমানরা পতাকা তুলে দিলাম, তাতে আবার ওই বন্দে মাতরম দিয়ে পতাকা তুলে দিলাম। বন্দে মাতরম যখন কথা বলে ফেলেছি, একটা কথা বলে দিই, এটা বলা চলবে মুসলমানদের? চলবে? ইসলামের কথা যখন চলে এসেছে বলে দিই, সতর্ক থাকা দরকার। জয় হিন্দ, জয় ভারত বলতে পারেন, ভারতবর্ষ জিন্দাবাদ, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, পনেরোই আগস্ট জিন্দাবাদ। যারা দেশ স্বাধীন করেছে তাদের জন্য আমরা সকলে খুশি, আনন্দ, সাধুবাদ জানাই। অনেক নারা আছে, কিন্তু আমরা যদি বলি কি তো নারা দিলাম, বন্দে মাতরম, এরা শরীয়তে নিষিদ্ধ আছে। এটা বললে কাবিরা গোনা হবে। এটা বললে কি হবে? কাবিরা গোনা হবে। এটা জেনে রাখা দরকার মুসলমানদেরকে। তো যেটা বলছিলাম।